হ্যাঁ দাও।
Happy Valentines Day.
Thank you, thank you, হ্যাঁ thank you মা।
Welcome.
হ্যাঁ। Hello everyone, welcome back to my channel Riya's Story. চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো সবার আগেই জানাই সবাইকে হ্যাপি Valentines day. তো এই ভ্লগটা আমি এই এখন বিকেল বিকেল আর কি আমি এখন থেকে স্টার্ট করছি। তো এখন অ্যাজ সাচ কোনো প্ল্যানিং নেই, তো প্ল্যানিংটা হচ্ছে বিকেলবেলা থেকে। তো তোমরা পুরো ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো ভ্লগটা শুরু করছি। মানে সিরিয়াসলি গিফট র্যাপ করার সময় যে র্যাপারগুলো ছিল সেগুলো আমি ওর ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
এগুলো কোথা থেকে এলো?
টোয়েন্টি
তোর Valentines day ফিল কেমন?
ভালো ভালো, খুবই ভালো। এই তো রেস্টুরেন্টে এসেছি খাওয়া দাওয়া করতে। এখনো গিফট মানে আসল মুভমেন্টটা বাকি রয়েছে। মানে এই যে আজকের দিন অনুযায়ী যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে যে গিফট দিই, সেই গিফট দেওয়া নেওয়াটা এখনো বাকি আছে। আমার খুব এক্সাইটমেন্ট আছে, ও আমার জন্য কী এনেছে, ওরও সেম এক্সাইটমেন্ট আছে যে শুভ কী এনেছে। তো দেখা যাক, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
প্রথমে আমাকে বলেছিল যে শুধু এই ফুলের বুকেটাই যেটা ও নিজের হাতে বানিয়েছিল। অ্যাকচুয়ালি আমি ওকে বলেছিলাম যে আমার অনেক দিনের ইচ্ছে যে তুমি নিজের হাতে কিছু একটা বানিয়ে দেবে। তো বলেছিল যে এই বুকেটাই ও শুধু এনেছে, আর কিচ্ছু আনেনি। তারপর আস্তে আস্তে সব কিছু বের করছে।
ঠিক এমন এভাবে
তো আমি তো লিটারালি মানে মানে আমার এক্সপেকটেশনসের ওপরে আর কি, টোটালি ওপরে।
তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
মানে লিটারেলি আমি পুরো স্পিচলেস হয়ে গেছিলাম। তো চুপ করে শুধু আমি বসেছিলাম যে আমি কী বলবো, কী উত্তর দেবো। তো প্রথমে ও বলেছিলো যে ওনাকে আমার জন্য কিচ্ছু আনবে না, কিচ্ছু আনবে না। তো তারপর এত কিছু, মানে সিরিয়াসলি আমার তো মনে হচ্ছিলো একটু নাচানাচি করে নিই। তো এখানে ছিল সিল্ক, আর এখানে টেডি আর লাভ, তারপর কিটক্যাট, ফ্লাওয়ার সমস্ত দিয়ে একটা ও নিজের হাতে বুকে তৈরি করেছে, সেটা ছিল। আর তো তারপরেরটা তো তোমরা দেখতেই পেলে, ওই ওম শান্তি ওমের একটা শোপিস মতন ছিল। তো সব Happy Valentines Day.
Same to you, happy Valentine.
এবার হচ্ছে আমার পালা, দেখা যাক ও গিফটটা খুলে কি রিয়াকশনটা
খোলো।
মানে দোকানটা চেনা হয়।
দেয়। ওই ক্যান্সার হসপিটালের আগে
হ্যাঁ,
লাইটটা জ্বালা, ওই জ্যাকটা খোল, ওই জ্যাকটা খোল।
একটা লাইট লাগিয়েছে, দুটো কিনেছিলিস কেন?
একটা দিয়ে হয়ে গেল তো, আমি ভেবেছিলাম হবে না। বিশাল আলো। আরে কিছু তো বল, দেখে যাচ্ছিস যে।
দেখছি তো তাই, মানে অসাধারণ হয়েছে, মানে ভাবার বাইরে, মানে ও যে আমাকে এত ভালোবেসে যে একটা গিফট উপহার করেছে, মানে এটা আমার বলার মতো না, সিরিয়াসলি। মানে ডেফিনেটলি, মানে এটা আমি এক্সপেক্ট করিনি, মানে সিরিয়াসলি বলতে এক্সপেক্ট করিনি যে
লাইটটা। বসে আছি, সমস্ত গিফট লেনদেন ডান। তো তোমরা তো রিয়াকশন দেখেই নিয়েছো। তারপর আর কি আমাকে সব কটাতেই ভয়েস ওভার দিতে হবে, because এখানে অনেক জোরে জোরে গান বাজছিল। আর আমরা অর্ডার করেছিলাম বাটার গার্লিক নান, দু প্লেট ছিল, ট্রামস অফ হেভেন, আর ওই দিকটা ছিল হচ্ছে চিকেন টিক্কা বাটার মশালা। তো যাই হোক, খেয়ে দেয়ে নিয়ে এবার বিল মেটানোর পালা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো বসে আছি আর কি। আমার দিনটা তো আজকের বিশাল ভালো কেটেছে। তো তোমরা ভ্যালেন্টাইন্স ডেটা কারা কীভাবে সেলিব্রেট করলে সেটাও কমেন্ট করে কিন্তু জানাতে পারো আমাকে। টাকা আয়নাগুলো পরিষ্কার করে না। এই যে আমাদের ভ্যালেন্টাইন্স ডে গিফট, কত বড় ব্যাগ এনেছি আমরা।
একটা ছবি তুলে।
থেকে তাকায় এদিকে।
না না না, আমি গুছিয়ে
তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি
হ্যাপি Valentines day.
Happy Valentines day সোনা। আমি সোনা মনে হয়, এটা আমার বনু সোনা, এটা বনু সোনা।
হুম। তো এই ছিল আজকের আমাদের Valentines day.
চলো কটা।
তো দুজনে মিলে তো খুবই এনজয় করেছি, তোমাদের সাথে যতটা সম্ভব আমি শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Till then bye.